ছেলেকে যেভাবে আগলে রেখেছেন ঠিক একইভাবে জিম্বাবুয়েকে আগলে রেখেছেন সিকান্দার রাজা। টি টোয়েন্টি ক্রিকেটে রায়ান বার্লের বেশ নামডাক। আইপিএল খেলার খুব কাছাকাছি চলে গিয়েছিলেন ব্লেজিং মুজারাবানিও। ডাক পড়েছিল নেটে বল করার। লুক জঙ্গে তো জিম্বাবুয়ের পাকিস্তান বধের নায়ক। এত এত পারফর্মার, চেনা মুখ, তবুও গুরুত্বপূর্ণ পরীক্ষায় বারবার ব্যর্থ জিম্বাবুয়ে। তিরাশিতে বিশ্বকাপ অভিষেক, সেই আসর অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে চমক দেখিয়েছিল জিম্বাবুয়ে। সেই থেকে টানা নয় ওয়ানডে বিশ্বকাপ খেলেছে দলটা। দুই হাজার উনিশে এসে ছন্দপতন, জিম্বাবুয়ে খেলতে পারেনি দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপও। দশ দলের বিশ্বকাপ নিয়ে জিম্বাবুয়ের বরাবরই অভিযোগ ছিল, তবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ বিশ দলের, জিম্বাবুয়ে যেখানে বাদ পড়েছে উগান্ডার সাথে হেরে। বাবার অনুপ্রেরণায় না হয় ছেলে বড় হয়ে ওঠে, কিন্তু রাজার ছেলে কি জিম্বাবুয়ের হয়ে খেলতে চাইবেন? অথচ টি টোয়েন্টি বিশ্বকাপের সবশেষ আসরে জিম্বাবুয়ে হারিয়ে দিয়েছিল সেই আসরের ফাইনালিস্ট পাকিস্তানকে। সেই দলটা এবার নাই বিশ্বকাপে, তাও বিশ দলের বিশ্বকাপ। আছে নামিবিয়া, উগান্ডার মতো দলও। জিম্বাবুয়ে এবার দোষারোপ করবে কাকে? নিজেদের ব্যর্থতা মেনে নেওয়াই বোধহয় শ্রেয়। দুই হাজার উনিশ বিশ্বকাপে সুযোগ না পেয়ে রাজা সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন আইসিসিকে। দশ দলের বিশ্বকাপ কোনোভাবেই মেনে নিতে পারেনি দলটা। দুর্নীতি আর অনিয়মে জর্জরিত জিম্বাবুয়ে ক্রিকেটের মূল সমস্যা গোড়ায়। বারবার গোড়ায় গন্ডগোলের কারণে ঘুরে দাঁড়াতে দাঁড়াতেও ঘুরে দাঁড়ানো হয়ে ওঠে না। দুই হাজার উনিশ বিশ্বকাপের বাছাই পর্ব থেকে বাদ পড়ার পর ঘটনার আকস্মিকতায় অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এক জিম্বাবুয়ান। সবশেষ বিশ্বকাপ বাছাই পর্বেও জিম্বাবুয়ের মানুষ মাঠে গিয়ে দলকে সমর্থন দিয়ে প্রমাণ করেছেন তারা দেশটার ক্রিকেটকে ভালোবাসেন। সে ভালোবাসার প্রতিদান কি জিম্বাবুয়ে ক্রিকেট দিতে পারছে? যাই হোক, সব ঠিক থাকলে দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলবে জিম্বাবুয়ে, কারণ সাউথ আফ্রিকা, নামিবিয়ার সাথে সেই বিশ্বকাপের সহ আয়োজক তারা। এক সময় নাম ছিল রোডেশিয়া, পুরনো নামের মতোই হারিয়ে গেছে জিম্বাবুয়ে ক্রিকেটের গৌরব। জিম্বাবুয়ে ক্রিকেট এখন যেন রং ওঠা কোনো দেয়াল, যে দেয়াল এখনো বয়ে বেড়ায় পুরনো গৌরবের স্মৃতি। বিশ দলের বিশ্বকাপে জিম্বাবুয়ে একমাত্র দেশ যাকে মিস করবে ক্রিকেট দুনিয়া। চট্টগ্রাম থেকে মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।